আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি bombai moricer acar। এখন bombai মরিচের সিজন, আর এই সিজন আপনারা খুব সহজেই দোকানে bombai মরিচ কিনতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। আশা করি আপনাদের সকলেরই অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে 35টা লাল ও সবুজ bombai মরিচ নিয়ে নিয়েছি। আমি মরিচগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা আগে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন যেন bombai মরিচে একটু পানি না থাকে। আর আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম সাদা সরিষা বাটা, আপনারা চাইলে কালো সরিষা বাটাও নিতে পারেন। নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো তেঁতুল, যা আমি ভিজে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট আগে, এবং আমি তেঁতুল গুলিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো রসুন। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম রসুন। এখন রসুনটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার বাটা। সরিষার বাটা দিয়ে এখন 5 থেকে 6 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক চামচের এক চামচ চিনি। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা bombai মরিচ, যেটাকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুলের পানিটা। এখন 5 থেকে 6 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি bombai মরিচগুলো। দিয়ে এখন নেড়ে চেড়ে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিতে হবে। 20 মিনিট পর এলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আচারের মশলা। আমি 5 ফোড়ন ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়েছি। এখন নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভিনেগার। বন্ধুরা, আপনারা এই ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা অনেক বছর সংরক্ষণ করতে পারবেন। এখন নেড়ে চেড়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe bombai মরিচের আচার। বন্ধুরা, এখন আমি bombai মরিচের আচারটা একটা কাচের পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই সিজনে খুব সহজেই বাসায় bombai মরিচের আচার বানাতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।